আমরা আমাদের মতামত নিয়ে আড্ডা নিয়ে আমরা বসে আছি। মাশরুম কি, মাশরুমের প্রশ্ন, মাশরুমের স্পন, মাদার সব জানবো। কোথায় মাশরুম হবে, কোথায় কিভাবে মাশরুম চাষ করব, মাশরুমের মতামত সব জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সবাই সব বুঝবো, মাশরুম কেন খাবো, মাশরুমের গুণাগুণ কি সেই সম্পর্কে জানবো। মাশরুম আমাদের শরীরের জন্য কী কী উপকার করে তাও জানবো। মাশরুম নিয়ে আড্ডা হবে আজকে আমাদের। কোনো মতামত থাকলে আপনারা বলতে পারেন। মাশরুম রবারটা কোথায় আছেন সবাই সামনে আসেন। গাইস, সকলের মতামত নিয়ে মাশরুমের আড্ডা হবে। মাশরুম কি সে সম্পর্কে জানবো, মাশরুম মতামত নিব, মাশরুমকে চিনবো, মাশরুম আমাদের কি কি উপকার আছে সে সম্পর্কে জানবো। কেউ কারো কোনো মতামত থাকলে আমাদের লাইভ কমেন্ট বক্সে আমরা সবাই জয়েন হই এবং মতামত জানাই এবং বেশি বেশি লাইক, পেজটাকে শেয়ার দিই, লাইক দিই এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি। মাশরুম আমাদের দৈনন্দিন কী কাজে লাগে জানতে পারবো, বেকারত্ব কীভাবে দূর করবো সেটা জানতে পারবো, সেই সম্পর্কে আমরা জানি এবং মাশরুমের সম্বন্ধে ভালো কিছু বোঝার চেষ্টা করি। সবাই মাশরুম খাই, সেগুলোর উপকার হিসেবে ব্যবহার করি। যারা লাইভে আছেন, লাইভ দেখতেছেন, অবশ্যই তাদেরকে বলবো মাশরুম সম্বন্ধে ভালোভাবে জানেন, মাশরুম চাষ করেন এবং আমাদের দৈনন্দিন খাবারের সাথে যাতে মাশরুম পেয়ে থাকেন সেই সুবাদে আমরা কাজ করে থাকবো ইনশাল্লাহ। মাশরুম আমাদের দৈনন্দিন হাতিয়ার হোক, এটাই আমাদের প্রধান কর্তব্য।
আমাদের সবার মতামত অনুযায়ী আমরা জানতে চেষ্টা করবো আসলে মাশরুম কি। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, যারা লাইভে আছেন কথা বলতে পারেন। সবাইকে ধন্যবাদ লাইভে আসার জন্য। লাইভে আসুন, যুক্ত হন, মাশরুম সম্বন্ধে আড্ডা দিই, আড্ডা দেখুন, মাশরুমের গুণাগুণ জানুন, মাশরুম কি কি কাজে লাগবে সেটা সম্বন্ধে জানি আমরা। যারা মাশরুম প্রিয়, মাশরুমকে ভালোবাসি, মাশরুমের জন্য তারা অবশ্যই পেজটাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝে মাশরুমের গুণাগুণ জানতে পারে এবং সবাই মাশরুম সম্বন্ধে বুঝতে পারে সেই সুবাদে পেজটাকে বেশি বেশি শেয়ার দিবেন, যাতে নতুন করে সাবস্ক্রাইব হয়, নতুন নতুন ব্যবসা তৈরি হয়, মাশরুম চাষি তৈরি করতে পারে এবং আমরা নতুন চাষি তৈরি করতে পারি, সেই সুবাদে আমাদের মাশরুমের আড্ডা। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করবো যারা আমাদের লাইভটা দেখতেছেন এবং সবাই দেখুন মাশরুম আমাদের কতটুকু উপকার। আমাদের প্রশ্ন থাকলে আমরা মেসেজে নক দিতে পারি, প্রশ্ন করতে পারি, আমাদেরকে জানাতে পারেন, কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন অবশ্যই। এবং শিকদার মাশরুমের পেজে আপনারা নক করতে পারেন।